আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই বেশি ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিও টপিকটা হলো যে কীভাবে আপনারা ইম্পোস্টার রিপোর্টের মাধ্যমে ফেক অ্যাকাউন্টগুলো নষ্ট বা ডিসেবল করে দিতে পারবেন। তো বেশি কথা না বলে চলুন ভিডিওর মূল অংশে চলে যাই। তো ইম্পোস্টার রিপোর্টটা মূলত হলো যে আপনার নামে যদি কেউ ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকে অথবা আপনার যদি আইডি খুলে হ্যারাসমেন্ট করে থাকে, তো সেই ক্ষেত্রে আপনারা কীভাবে অ্যাকাউন্টগুলো নষ্ট করবেন, তো সেটি হলো ইম্পোস্টার রিপোর্টের মাধ্যমে খুব সহজে নষ্ট করা যায়। তো আজকে আমি আপনাদেরকে একটি অ্যাকাউন্ট লাইভ প্রুফ নষ্ট করে দেখাবো। তো এর জন্যই আমি চলে গেলাম যে এই অ্যাকাউন্টের লিঙ্কটা আছে, তো আমি এখান থেকে লিঙ্কটি কপি করে নিলাম। তো লিঙ্কটি কপি করে আমি যে কোনো একটি ব্রাউজারে চলে গেলাম। তো আপনারা আপনাদের ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। তো ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে আমি অ্যাকাউন্টটা সার্চ করে আপনাদেরকে আমি দেখাই যে এই অ্যাকাউন্টটা কিন্তু আমি আজকে আপনাদের সামনে রিপোর্ট করে নষ্ট করব। তো অ্যাকাউন্টটা রিপোর্ট করার জন্য আপনাদের ব্রাউজারে যে কোনো একটি ব্রাউজারে যাবেন। তো যাওয়ার পর এখান থেকে সার্চ করে দিতে হবে যে ইম্পোস্টার রিপোর্ট, ঠিক আছে। তো এখানে দেখেন যে ইম্পোস্টার রিপোর্ট লেখা আছে। তো এখান থেকে আপনারা ইম্পোস্টার রিপোর্ট যে লিঙ্কটা আছে লিঙ্কটাতে চলে যাবেন। তো লিঙ্কটাতে যাওয়ার পর এখান থেকে আপনাদের এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে দেখেন যে ফার্স্টে লেখা আছে someone create an account pretending to be me, ঠিক আছে। তো আপনারা এইখান থেকে একটি ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর দুই দ্বিতীয় নাম্বার যে বক্সটা আছে, তো এখান থেকে আপনারা নোতে ক্লিক করে দিবেন। তো এখানে বলা হয়েছে যে do you a Facebook account, মানে আপনার কি কোনো ফেসবুক অ্যাকাউন্ট আছে কি না। তো আমাদের সকলেরই ফেসবুক অ্যাকাউন্ট আছে, কিন্তু রিপোর্টটি করার জন্য আমরা এখান থেকে নোতে ক্লিক করে দিব। তো নোতে ক্লিক করে দেওয়ার পর এরকম তিনটা অপশন চলে আসবে। তো এখানে দেখেন যে ফার্স্টে যে অপশনটা আছে I am the person being impersonated, তো আপনার এখানে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখানে মূলত তিনটা অপশন। তো এখানে বর্তমানে যে আপডেটটা আছে আর কি, এই আপডেটটা আমি আপনাদের কাছে শেয়ার করতেছি। তো এখানে ফার্স্টেই আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন যে একটি ফর্ম কিন্তু ওপেন হয়ে যাবে আপনাদের সামনে। তো এখানে ফার্স্টেই বলা হয়েছে যে your full name. তো আপনারা your full নেমের জায়গায় আপনাদের যে অ্যাকাউন্টের নামটা আছে, ঠিক আছে, আপনাদের যে অ্যাকাউন্টটাতে রিপোর্ট করবেন তো সেই অ্যাকাউন্টের নামটা কিন্তু এখানে আপনারা দিয়ে দিবেন। তো নামটি দিয়ে দেওয়ার পর এখানে দেখেন দ্বিতীয় নাম্বার বলতেছে যে your contact email address, অর্থাৎ আপনাদের কাছে এক যে কোনো একটি জিমেল অ্যাড্রেস থাকলেই হবে, যেটি আপনাদের কাছে রয়েছে, এরকম একটি ফ্রেশ জিমেল অ্যাড্রেস আপনারা এখান থেকে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে একটি জিমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। তো জিমেল অ্যাড্রেসটা সরি তো এখান থেকে আমি জিমেল অ্যাড্রেসটা দিয়ে দিতেছি। তো জিমেল অ্যাড্রেসটা দিয়ে দেওয়ার পর তো তৃতীয় নম্বর বক্সে বলতেছে যে full name of the imposter profile, অর্থাৎ আপনারা যেই অ্যাকাউন্টটাতে রিপোর্ট করবেন সেই অ্যাকাউন্টের কী নাম দেওয়া আছে সেটি আপনাদেরকে দিয়ে দিতে হবে। তো এখান থেকে আপনারা প্রথমে যে নামটা দিবেন, তো এখান থেকে আপনারা আবার এখানে এই নামটি দিয়ে দিবেন। তো উপরের নাম আর নিচের নাম দুটো একই হবে, ঠিক আছে। বর্তমানে এই আপডেট আর কি কাজ করতেছে।
তারপর বলতেছে যে email address or phone number listed on the imposter profile. তো এখানে দেখেন যে বলা আছে if available. তো এখানে মূলত হলো যে আপনাদের যে অ্যাকাউন্টটাতে রিপোর্ট করবেন, তো সেই অ্যাকাউন্টটাতে যেই জিমেল অথবা ফোন নাম্বার অ্যাড আছে, তো সেটি কি আপনার জানা আছে কি না। তো এটি স্বাভাবিক, আমাদের জানা নাই। তো সেই ক্ষেত্রে এখানে কিন্তু if available বলাই আছে, যদি জানা থাকে তো সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে ফোন নাম্বার অথবা জিমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আর যদি জানা না থাকে তো সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে বক্সটি ফাঁকা রাখবেন। তো সব কিছু করার পর এখানে আবার বলা হয়েছে যে আপলোড আইডি, ঠিক আছে। তো এইখানে একটু কথাগুলো মন দিক দিয়ে মনোযোগ দিয়ে শুনেন। তো এখানে কিন্তু আপনাদের অনেকেই স্ক্রিনশট প্রদান করে, ফেসবুকের যে প্রোফাইলের স্ক্রিনশটটা আছে, স্ক্রিনশট কিন্তু এখান থেকে সাবমিট করে, কিন্তু এটি হবে না। এখানে তো আপনাদের যে অ্যাকাউন্টটাতে রিপোর্ট করতে চাচ্ছেন, যেমন আমি এই অ্যাকাউন্টটাতে রিপোর্ট করব, এই অ্যাকাউন্টের নাম এবং ডেট অফ বার্থ অনুযায়ী আপনাদের একটি ডকুমেন্টস থাকা লাগবে, ঠিক আছে। নাম এবং জন্ম তারিখ অনুযায়ী আপনাদের একটি ডকুমেন্টস থাকা লাগবে, সেটি হতে পারে passport, driving licence, national I D card অথবা বার্থডে আইডি কার্ড। তো আপনাদের কাছে যেটি আছে, তো আপনাদের কিন্তু একটি ডকুমেন্টস থাকা লাগবে, এটা কিন্তু মাস্ট বি লাগবেই। তো ডকুমেন্টসটা এখান থেকে সাবমিটেড করে দিতে হবে আপনাদের চুজ ফাইল থেকে। তো আমি এখান থেকে ডকুমেন্টসটা কিন্তু এখান থেকে সাবমিটেড করে দিলাম। তো সাবমিটেড করে দিলে তো এখানে ইউআরএল লিঙ্ক দিতে হবে, যে আপনারা যে অ্যাকাউন্টে রিপোর্ট করবেন সেই অ্যাকাউন্টের লিঙ্কটা এখানে দিয়ে দিতে হবে। তো এখানে দেখেন বলতেছে যে link U R L of the imposter profile, তো আপনাদের কিন্তু এখানে লিঙ্কটি দিয়ে দিতে হবে। আর সরি, বাইরে থেকে অনেক নয়েজ আসতে পারে, because রাত্রে অনেক ভিডিওগুলো বানাচ্ছি এই কারণে আর কি। তো বাইরে এমনি অনেক নয়েজ, তো মনোযোগ কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। তো এখান থেকে আপনাদের যে অ্যাকাউন্টটাতে রিপোর্ট করবেন সেই অ্যাকাউন্টের লিঙ্কটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে এই অ্যাকাউন্টের ফুল লিঙ্কটা এখান থেকে কপি করে নিলাম। তো কপি করার পর এখানে কিন্তু আমি লিঙ্কটা এখানে দিয়ে দিলাম। তো আপনারা এখান থেকে লিঙ্কটি দিয়ে দিবেন। তো লিঙ্কটি দেওয়া হয়ে গেলে তো এখানে দেখেন যে বলা হয়েছে এডিশনাল ইনফরমেশন। তো এইখানে আপনারা কি দিবেন, এখানে মূলত আপনারা কি কারণে অ্যাকাউন্টটাতে রিপোর্ট করতে চাচ্ছেন সেই বিষয়ে ইংরেজিতে একটি এডিশনাল ফেসবুকের কাছে দিতে হবে সুন্দরভাবে ফিল আপ করে, ঠিক আছে। তো এখান থেকে আমি একটি এডিশনাল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আর কি। তো এই এডিশনালটা আমি একদম নতুন এডিশনাল আমি নিজে মেক করছি, তো আপনারা আমি এটা আপনাদের কাছে শেয়ার করে দিব। তো আপনারা এটি কপি করে নিতে পারেন ডিসক্রিপশন বক্স থেকে। তো আপনারা এডিশনালের জায়গায় এখানে এডিশনালটা এখান এটি কপি করে দিবেন, অথবা আপনারা যদি নিজের মতো বানিয়ে নিতে পারেন তো সেই ক্ষেত্রে আরও বেশি ভালো। তো আমি এখান থেকে একটি এডিশনাল দিয়ে দিলাম। তো এডিশনাল দেওয়া হয়ে গেলে দেখ আরেকবার আপনারা সব কিছু চেক করে নেবেন যে সব কিছু ঠিক আছে কি না। যদি ঠিক থাকে তো এখান থেকে সেন্ড যে বাটনটা আছে, এই যে সেন্ড বাটন, তো আপনারা এখান থেকে সেন্ড বাটন একটি ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এটি কিন্তু ফেসবুকের কাছে অলরেডি সেন্ড হয়ে যাবে।
তো আমি যেই রিপোর্টটা করলাম, দেখেন এই রিপোর্টটা কিন্তু অলরেডি ফেসবুকের কাছে রিভিউ রিভিউয়ে চলে গিয়েছে। এটি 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 কিন্তু ফেসবুক রিভিউ করবে। তো এখানে আপনারা আরেকটি কাজ করবেন, এখানে ওকেতে ক্লিক করার পর তো আপনারা এখান থেকে আবার ব্যাকে ক্লিক করবেন, ঠিক আছে? এখান থেকে আবার ব্যাকে ক্লিক করবেন। তো ব্যাকে ক্লিক করার পর এখান থেকে আবার আপনাদের সব কিছু ঠিক থাকবে। এখান থেকে আপলোড ফটোর জায়গায় আপনাদের অন্য আরও একটি ডকুমেন্ট সাবমিট করবেন, অথবা আপনারা যদি আইডি কার্ড সাবমিট করেন আপনারা দুইটা পিক তুলে নেবেন। তো দুইটা পিক আপনারা এখান থেকে সাবমিট করবেন। তো বর্তমানে কিন্তু এইভাবে কাজ করা হইতেছে, তো এটা আমি বলে দিলাম। তো দুটা পিক আপনারা এইভাবে তুলে দুটা পিক দুইবার সাবমিট করে দেবেন, এখান থেকে আবার সেন্ডে ক্লিক করে দিবেন। তো আমি আবার এখান থেকে সেন্ডে ক্লিক করে দিচ্ছি। তো সেন্ডে ক্লিক করে দেওয়ার পর দেখেন আবার কিন্তু এখানে এটি সাবমিটেড হয়ে গিয়েছে। তো এখান এখন আপনারা এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো আপনাদের কিন্তু রিপোর্টটা ডান, ঠিক আছে? তো এখন আপনারা ওয়েট করবেন, কিছুক্ষণ ওয়েট করতে হবে, পাঁচ দশ মিনিট বা অনেক সময় বেশি সময় লাগতে পারে। তো এখান থেকে আপনারা ওয়েট করবেন, ওয়েট করলে দেখবেন যে আপনাদের জিমেলে কিন্তু একটি মেল চলে আসবে। তো আমি এখানে ভিডিওটা স্টপ করছি। তো আমার যখন আবার রিভিউটা আসবে তখন আমি কিন্তু আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। তো এখন যদি ভিডিওটা স্কিপ না করি তো সেই ক্ষেত্রে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এটি অনেক বোরিংয়ের ব্যাপার। তো আমি এখান থেকে ভিডিওটা স্কিপ করে দিচ্ছি। আমার যখন রিভিউটা আসবে, আবার রিভিউটা আসবে আবার আমার অ্যাকাউন্টটা নষ্ট হবে, তখন কিন্তু আমি আবার অ্যাকাউন্টে ব্যাক ভিডিওতে ব্যাক করব। তো ততক্ষণ পর্যন্ত ওয়েট করে দেখি যে ফেসবুক আমাকে কী রিভিউ দেয়, তো সেটি আপনাদেরকে আমি শেয়ার করব। তো welcome viewers, তো দেখেন পাঁচ মিনিট অথবা দশ মিনিট পর আমাদের কিন্তু রিভিউটা অলরেডি চলে আসছে ফেসবুক থেকে। আমাদের কিন্তু অ্যাকাউন্টে নষ্ট হয়ে গেছে। তো আমি এখান থেকে যদি জিমেলে চলে যাই, তো আমি জিমেলে যাওয়ার পর দেখেন আমি কিন্তু রিপোর্টটা করছিলাম মেবি একটার সময়, এখন বাজে একটা নয়, ঠিক আছে, একটা নয় আর কি রিভিউটা আসছে আমার এক মিনিট আগে। তো রিভিউটাতে আমি যদি চলে যাই, তো যাওয়ার পর এখান থেকে আপনারা খুব সহজেই দেখতে পারবেন যে thanks for letting us know, তো you reported pretending to be someone they are not, ঠিক আছে, we remove the profile that's go against Facebook community standards, ঠিক আছে। এটি কিন্তু ফেসবুকের কাছে কমিউনিটি স্ট্যান্ডার্ডে চলে গিয়েছে, মানে ফেসবুকের কাছে এটি ফেক হিসেবে গণ্য হয়েছে এবং অ্যাকাউন্টটা কিন্তু রিপোর্ট হয়ে গেছে। এবং এখান থেকে দেখেন আরেকটি বলা আছে যে we are we let know the profile has been removed. এখানে এটির মূলত হলো যে আপনার যে যে রিপোর্টটা করছে সে ফেসবুক এটি তাকে বলবে না যে আপনি রিপোর্টটা করছেন আর কি, ঠিক আছে, মানে কে অ্যাকাউন্টটাতে রিপোর্ট করলো সেটি আপনার জানতে পারবেন না। আর এখানে দেখেন আরেকটি বলে দেওয়া হয়েছে, তো এটি এটি হলো পজিটিভ রিভিউ, ঠিক আছে। এটি এটি যদি এরকম যে মেল আসে আপনাদের, তো সেক্ষেত্রে বুঝে নেবেন যে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। তো আমি যদি এখান থেকে এখন অ্যাকাউন্টে চলে যাই, তো অ্যাকাউন্টে যাওয়ার পর একটা যদি এখান থেকে রিফ্রেশ করি, তো রিফ্রেশ করে দেখতে পারবো যে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা নাই, ঠিক আছে। এটা কিন্তু ফেসবুকের থেকে অলরেডি রিমুভ করে দিছে। তো এখানে আপনারা দেখতেই পারবেন this this content not available at the moment, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু লাইভ প্রুফ দশ পাঁচ দশ মিনিটের মধ্যে কিন্তু আমি অ্যাকাউন্ট আপনাদের কাছে রিপোর্ট করে দেখাইছি। তো এখানে আমি কিছু কিন্তু কাটি নাই, আমি জানি যে রিভিউটা পজিটিভ আসবে।
Because আমার ডকুমেন্টস ঠিক ছিল। তো এরকমভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের ফেক অ্যাকাউন্টগুলো নষ্ট বা ডিসেবল করে দিতে পারেন। আর যাদের এরকম সমস্যা আছে যে অ্যাকাউন্টটা আপনাদের নামে ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করছে অথবা হ্যারাসমেন্ট করতেছে, তো তারা চাইলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু খুব সহজে আপনাদের কাজটা করে দিতে পারবো। তবে এর জন্য অবশ্যই আমাকে কিছু সময় দিতে হবে এবং পারিশ্রমিক দিতে হবে, এটা মাস্ট বি লাগবেই, ফ্রিতে করে দেওয়ার কি পসিবল না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রইলো। দেখেন আমি কিন্তু রিপোর্টটা করছিলাম দুইটা, কিন্তু আমার কিন্তু একটা রিভিউ পজিটিভ আসছে। এখানে যদি আপনাদের অন্য একটি নেগেটিভ আসেও আরেকটা কিন্তু পজিটিভ আসবে। তো এই কারণে কিন্তু আমি দুইটা সাবমিটেড করছিলাম, ঠিক আছে। তো আপনারা কিন্তু এইভাবেই সাবমিট করবেন। আমি কিন্তু ভিডিওটা কোনো কাট শাট করি নাই, আমি যেরকমভাবে রিপোর্ট করছি লাইভ প্রুফ কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি, ঠিক আছে। তো আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আর আমি এডিশনালটা দিয়ে দিব হোয়াটসঅ্যাপে, আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে। তো আপনারা কিন্তু এডিশনালটা নিয়ে আপনারা যদি আইডি কার্ড থাকে তো সেই ক্ষেত্রে আপনারা ডকুমেন্টসটা কিন্তু এখানে সাবমিট করে আপনারা খুব সহজেই এইভাবে অ্যাকাউন্টটা রিমুভ রিপোর্ট করে নষ্ট করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রইলো। সবার কাছে রিকোয়েস্ট, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন যদি ভিডিওটা একটু হলেও আপনাদের উপকার আসে। আর সবাই আমার টেলিগ্রাম জয়েন হয়ে থাকেন, আমি টেলিগ্রামে লিঙ্ক নিচেও দিয়ে দিব। তো টেলিগ্রামে আমি অনেক আপডেট শেয়ার করি গুরুত্বপূর্ণ, যেগুলো ইউটিউবে শেয়ার করা পসিবল না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে কী ধরনের ভিডিও চান সেটি আমাকে বললেন, আমি সে ধরনের ভিডিও আনার চেষ্টা করবো আপনাদের সামনে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রইল, আল্লাহ হাফেজ।